আমার বান্ধবী ছিল, তাকে বলছে এসিড মারবে।
বগুড়া কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে অবৈধ নিয়োগ, দুর্নীতি, অনিয়ম সহ অর্থ লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। আজ বৃহস্পতিবার বগুড়া কলেজের শিক্ষার্থীরা অধ্যক্ষ AKM মঈনুদ্দিনের অপসারণের দাবিতে শহরের সাতমাথায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে। এ সময় শিক্ষার্থীরা দাবি করে বলেন,
বগুড়া কলেজ, বগুড়া, ধাওয়াপাড়া, বগুড়া। এখন কথা হচ্ছে যে আমরা যে দাবি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং আপনারা জেনেছেন যে আমরা আজকে যে দাবি, যেটা হচ্ছে অধ্যক্ষ এবং প্রিন্সিপালের বিরুদ্ধে, এবং আমরা যেন শান্তিপূর্ণ একটা ক্যাম্পাস চাই এর জন্য।
অভিযোগ যদি আমরা প্রিন্সিপালকে দিই, প্রিন্সিপাল এর কোনো প্রতিবাদ করে না, এগুলো মাথায় নেয় না। আমাদের যে এত প্রবলেম, একটা কলেজের মধ্যে গরু ছাগল থাকে, আমরা যে ক্যাম্পাসে বসবো এইটুকু জায়গা নাই। তারপর রান্না বান্না হয় কলেজের মধ্যে, কলেজে একটা মানে সিস্টেম আছে একদম, মানে প্রিন্সিপালের এইদিকে কোনো খেয়ালই নাই।
অনেক বাজে ছেলে আসে, বাজে ছেলে আসে, নেশাপান করে, মাতাল হয়ে পড়ে থাকে। আমরা ক্লাস করতে পারি না ওখানে, ক্লাস করতে। আর আমরা একটা ক্যাম্পাস চাই, ভালো একটা ক্যাম্পাস চাই। আর আমাদের গেট নাই, গেট চাই। আর আমাদের কলেজের মধ্যে অনেক দুর্নীতি হয়। আর আমার একটা বান্ধবী ছিল, আমার বান্ধবী ছিল, তাকে বলছে এসিড মারবে, বাইরে ছেলে পেয়ে বলছে এসিড মারবে। তারপরে আমার আরেকটা বান্ধবী আছে, ওকে বলছে হলো তুমি বেশি ইয়ে করলে তোমাকে অনেক পস্তাতে হবে।
আমাদের কলেজে অনেক অন্যায় অত্যাচার হয়। আমাদের কলেজটা কোনো সাধারণ কলেজের মতো সুস্থ ও স্বাভাবিক নয়। আমাদের প্রিন্সিপাল অত্যন্ত খারাপ একটা লোক। তিনি আমাদের থেকে অতিরিক্ত ফি এবং মনে করেন যে অতিরিক্ত ফি এবং ঘুষ মানে কি নিতে থাকে। সাধারণ শিক্ষার্থীদের যে একটা দাবি, তা তিনি পূরণ করে না।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
KBD Rahman, desk report, Bogura.